একদম পারফেক্টভাবে পাটিসাপটার খিরসা তৈরির রেসিপি সহ কিভাবে মজাদারভাবে আপনি পাটিসাপটার খিরসাটা তৈরি করতে পারেন আর কি কি উপকরণ দিলে এই খিরসাটা ঠিক এইরকম পারফেক্ট হবে এবং একদম প্রসেসিং সহ পুরো পাটিসাপটাটা কীভাবে কি দিলে আপনার পাটিসাপটা ভেঙে যাবে না, সব কিছু নিয়ে আজকে রেসিপিটা। তো বন্ধুরা, আমাদের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, একদম সাবস্ক্রাইব করতে ভুলবা না। সো দয়া করে পুরো ভিডিওটা দেখবা। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new recipe blog. তো আজকে আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে আসছি। যাদের আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো প্রথমে রেসিপি প্রসেসিংয়ে চলে যাচ্ছি। সেটা হচ্ছে এখানে গুড় নিয়ে নিয়েছি। গুড়টাকে ভালো করে আমি, এটা হচ্ছে পাটালি গুড় ছিল, পাটালি গুড়টাকে আমি ভালো মতো গরম করে নিচ্ছিলাম। মানে এটাকে যেহেতু পাটালি গুড় থাকে তাই ফার্স্ট আগে গুড়টাকে আমি ভালো করে জাল করে নিচ্ছি। দেন এখন বানাবো খিরসা। মনে রাখবা খিরসাটাই কিন্তু বেস্ট হতে হবে তোমার পাটিসাপটার জন্য। তুমি যদি বেস্ট খিরসাটা বানাতে পারো তোমার পাটিসাপটাটা কিন্তু অনেক অসাধারণ মজা হবে, যে কেউ খেয়ে তোমার প্রশংসা করতে বাধ্য। তো আমি এখানে নর্মালি যে চালের গুঁড়া মানে হচ্ছে সুজি, যেটা বাজারজাত সুজি, সেটা এখানে দিয়ে দিলাম অল্প একটু, একটু হচ্ছে টেলে নিতে হবে যেহেতু এই সুজিটা কাঁচা থাকে। দেন তারপরে আমি আবার নিয়ে নিলাম চালের গুঁড়া, যেটা আমরা বাসায় ভাঙিয়ে থাকি চাল থেকে, সেইটা। তো এখানে আবার চালের গুঁড়াটাও মানে ভেজে নিলাম। তারপর এখন আমি দুধ জাল করব। দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু ফ্রোজেন ছিল। তারপর দুধটা যখন গলে যাবে এখানে আমি গরম মশলা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, তারপরে গরম মশলা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে নেব। অবশ্যই একটু হচ্ছে লবণ দিয়ে দিবা, যেহেতু এটা মিষ্টি খাবার। দেন ওই যে আগে থেকে জাল করা গুড়টা ছিল, আমি গুড়টা এখানে মিক্স করে দেব। তোমরা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারো, বাট চিনি দিলে একটু সাদা সাদা কালারটা হয়, এই জন্য আমি এখানে হালকা একটু গুড় অ্যাড করে দিয়েছি যাতে কালারটা দেখতে খুবই সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, আমার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু দুধটা যখন জাল হয়ে যাবে তখন গরম মশলাগুলো উঠিয়ে ফেলে দিবা, কারণ ততক্ষণে গরম মশলার স্মেলগুলো দুধের ভিতর চলে গেছে। তো তারপর এখানে আমি কিছুটা দুধ উঠিয়ে আবার এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে আবার এটাকে মিক্স করে নেব, কারণ গুঁড়া দুধটা দিলে পিঠার খিরসার স্বাদটা আরও অসাধারণ হয়ে যায়। কাজে আমি গুঁড়া দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি একদম ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, গরম দুধে দিবা না, তাহলে কিন্তু মানে ওটা ভালো লাগে না। তারপর এখানে আমি ওই যে যে সুজিটা ভেজে রেখেছিলাম ওইটার মধ্যে একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিলাম। তুমি সুজিটাও যেটাই দাও একটু পানিতে মিক্স করে দিবা। তুমি যদি গরমটা এখানে ঢেলে দিতে যাও তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো আমি এখানে চালের গুঁড়াটাও দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখানে আমি দিয়ে দিলাম। দেখছো বন্ধুরা, আমার কোনোটাই কিন্তু এখন দলা পাকবে না, কারণ আমি সবগুলোই দুধে ভিজিয়ে একদম সুন্দর করে লিকুইড করে এই লেটার সাথে মিশিয়ে দেব। আস্তে আস্তে এটা কিন্তু ঘন হয়ে চলে আসবে।
আবারও বলতেছি, শুকনা কোনো কিছুই দুধের সাথে ডাইরেক্ট দিতে যাবে না, তাহলে কিন্তু তোমার দুধটা একদম ফেটে ফেটে যাবে এবং হচ্ছে দলা পেকে যাবে সুজিগুলা। তো দেখো আমি এটাকে ভালো মতো একদম নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে এখন ভালো মতো মিশাতে হবে, দেখা যাবে আবার না হলে কোথাও দলা পেকে যাবে, এই জন্য ভালো মতো মিশাতে হবে। দেখো অলরেডি কিন্তু ঘন চলে আসছে। আর তারপরে আমি ওই যে গুঁড়া দুধটা যেটা মিক্স করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখন কিন্তু তোমাকে অবরত নাড়তেই হবে, না নাড়লে কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, এজন্য এটাকে নাড়তেই হবে, নাড়তে হবে। আর ঘনত্বটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যখন চামচ থেকে এভাবে পড়বে তখনই ভাববা যে তোমার খিরসাটা একদম পারফেক্ট ঘনত্ব হয়েছে, কারণ এরকম হলে ঠান্ডা হওয়ার পর আর একটুটা টেনে যাবে। তো দেখো আমি এখন উঠিয়ে নিচ্ছি, এই যে ঠিক এইরকম হবে। আর এটা ঠান্ডা হওয়ার পর আর একটু টেনে যাবে। বেশি লিকুইড যদি তুমি রাখো তাহলে যখন তুমি পিঠাটা তৈরি করবা তখন খিরসাটা দিলে ওটা হচ্ছে লিকুইড হয়ে যায় এবং পিঠা থেকে পড়ে যায়। আর এইরকম একটু আঠালো খিরসাটা করলে পিঠাতে থাকলে এটা পিঠাতে থাকবে, এটা লিকুইড হয়ে যাবে না, কারণ যেহেতু এটা আবার চুলায় দেওয়া হবে। তো কাজেই দেখতেই পাচ্ছ আমার খিরসাটা কত পারফেক্ট। এইভাবে খিরসা তৈরি করলে কিন্তু টেস্ট হতে বাধ্য। তো তোমরা তো দেখলেই আমি কীভাবে খিরসাটা তৈরি করলাম আর খিরসার ঘনত্বটাও দেখিয়ে দিলাম। তোমরা এইভাবেই ট্রাই করবা বন্ধুরা। আর এবার হবে রুটির প্রসেসিংটা। আচ্ছা দেখো আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, একদমই শুকনা চালের গুঁড়ি, বাসায় যে চালের গুঁড়িটা আমরা বানিয়ে থাকি সেটাই। আর এখানে আমি এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর আমি যেহেতু আজকে গুড় দিয়ে করব, কাজেই আমি এখানে গুড় দিয়ে নিব চিনির পরিবর্তে। যেহেতু খিরসাটাও গুড় আর রুটিটাও আমি গুড় দিয়ে করব। তো দেখো এখানে আমি হালকা হালকা একটু একটু গুড় নিয়ে তারপর তোমাকে একটু একটু করে এটাকে হতে মাখতে হবে, না হলে কিন্তু একবারে নিলে কিন্তু সেটা এটা ভালো লাগবে না, রুটির গোলাটা হচ্ছে ভালো আসবে না। এই জন্য প্রথমে যেভাবে খামির যেভাবে বানাচ্ছি ঠিক এইভাবে খামির তৈরি করে নিবা। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম খামিরটা ঠিক এইরকম হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু গরম পানি দিয়ে এটাকে গুলতে হবে, কারণ গরম পানিতে করলে কিন্তু তোমার পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে। আর তুমি যদি ঠান্ডা পানি দিয়ে গুলো তাহলে ওই পিঠাটা শক্ত হয়ে যায়। গরম পানি বলতে কি মানে হালকা গরম, একদম যে অতিরিক্ত গরম সেটাও না, মানে একদম মিডিয়াম গরম। আর দেখো লিকুইডটা ঠিক এরকম হবে। আর ভালো করে মিশ্রণটা তৈরি করতে হবে, এটাও কিন্তু আসল বন্ধুরা। তো দেখো আমি কিভাবে মিশ্রণটা তৈরি করছি, আর আমার মিশ্রণটার কন্ডেন্সটা দেখো একদম এরকম হয়েছে। তো এখন আমি এখানে একটা টিস্যু নিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে নিবা এইভাবে, হালকা তেল দিয়ে নিবা। তারপরে দেখো আমার রুটিটা কি সুন্দর গোল হয়েছে। তো এটা আমি একটু ঢাকনা দিয়ে দিব বিশ সেকেন্ডের জন্য। তো ঢাকনা দেওয়ার পর এখন দেখো আমার রুটিটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এর মাঝখানে খিরসা দিয়ে দিব।
এভাবে সুন্দর করে খিরসা তোমরা চাইলে বেশিও দিতে পারো, কমও দিতে পারো, কিন্তু পাটিসাপটার ভিতরে খিরসাটা যদি বেশি দেওয়া হয় তাহলে সেই খিরসাটা খেতে অনেক মজা হয়। তো আমি এই জন্য খিরসাটা একদম বেশি দিয়ে করতেছি আর বড় বড় করে পাটিসাপটা করতেছি, কারণ দেখতেও যাতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে এর জন্য। তো দেখো এখন আমি এপিঠ ওপিঠ একদম সুন্দর করে উল্টিয়ে দেবো। দেখো একদম কতটা পারফেক্ট হয়েছে না? তোমরাও যদি বাসায় বানাও ঠিক এইরকম পারফেক্টই হবে। জাস্ট আমার রেসিপিটা ফলো করো। নতুনদের জন্য তো একদমই সহজ এটা। আমার রেসিপিটা দেখে একদম এ টু জেড সুন্দর মতো বানিয়ে ফেললে তোমাদের এটা অনেক সুন্দর হবে, তোমরা খেতেও অনেক মজা লাগবে। তো আমি আরেকটাও করে ফেললাম। দেখো এখানেও একটু খিরসা দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু খিরসা একদম ভরপুর করে দিচ্ছি। তো দেখো এভাবে আমি বানিয়ে নিচ্ছি একের পর এক। আর ওই যে দেখো একদম সাবধান, কতটা সফট হয়েছে, জাস্ট আমার খন্তার মধ্যে একটু লেগে গেছে, জাস্ট কিন্তু দেখছো ভেঙে যাচ্ছিলো প্রায়। তো এরকম সফট করে বানালে তোমার পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো ফাইনালি আমার পাটিসাপটা পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে আর হয়েও গেছে। এই পাটিসাপটা পিঠা তোমরা বিকালের নাস্তা হিসেবে বা শীতের পিঠা বলো, গরমে বলো, এই পিঠাটা সবসময় খাওয়া যায়। তো বন্ধুরা দেখতে পেলে আমি কিভাবে পাটিসাপটা পিঠাটা বানালাম একদম এ টু জেড। আর ওই যে খিরসা ভিতরে দেখা যাচ্ছে, আমি কতটা ভরপুর করে খিরসা দিয়েছি। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। যাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে প্লিজ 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 একটা কমেন্ট করবা। কমেন্ট করলে আমার আরও উৎসাহ পাই তোমাদের সাথে নতুন নতুন রান্নার রেসিপি শেয়ার করতে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।